হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এটা কি বানাচ্ছি, এটা হচ্ছে পাটি সাপটা পিঠে। এটা তো সবাই চেনো। এটা কিন্তু চিনি দিয়ে না, মানে খেজুরের গুড়ের পাটি সাপটা পিঠে। তো এটা কিভাবে বানিয়েছি, কি করছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো দেখো এটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে পাটি সাপটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, এখানে দেখো আমি কি টুইস্ট করেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো পাটিসাপটার ভেতরে এই যে পাটিসাপটার যে গোলাটা হয় ওটা দিয়ে কিন্তু এভাবে মিষ্টি মিষ্টি তোমরা পিঠে আকারে করেও এভাবেও এনজয় করতে পারো, খুবই ভালো লাগে একটু বেশি করে ভেজে নিয়ে। আর পাটিসাপটা তো হালকা এক সাইড আমরা ভাজি, নরম নরম হয়, তো দুই দিকে একটু ভাজা করলে ক্রিস্পি ক্রিস্পি হবে, খুবই ভালো লাগে খেতে। দেখো আমি আরেকটা দিয়ে দিচ্ছি এখানে। তো এই গোলাটা আমি কিভাবে করেছি, সবাই পারো গোলাটা করতে, তবে আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি blog আকারে ভিডিও শেয়ার করি না, এই রেসিপি আকারে একটু একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গুড়গুলোকে আমি এভাবে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। এখান থেকে বড় বড় যে টুকরোগুলো ওগুলো আমি বেছে আলাদা রেখে দেব, শুধু মুখে অথবা চায়ে খাওয়া যাবে। ঝোলা গুড়টা হলে খুবই ভালো হয়। এটা কিন্তু খেজুরের গুড়, শীতের খেজুরের গুড়টা খেতে খুবই ভালো লাগে। আর কালকে হ্যাপি নিউ ইয়ার কার কিভাবে কাটলো, কি কি করেছো, পিকনিক করলে নাকি পার্টি করলে, কে কি করলে সবাই জানিও কমেন্টের মাধ্যমে। তো দেখো আমি বড় গুড়গুলোকে আলাদা করে নিচ্ছিলাম, আর বাকি যে গুঁড়োগুলো আছে ওগুলো দিয়ে আমি বাকি প্রসেসটা করছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এটা চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো আর আটা এই দুটো মিক্স করে করছি, তোমরা চাইলে ফুল চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আমি দুটো মিক্স করে করছি। এটা চালের গুঁড়ো নিচ্ছিলাম আর আটা নিলাম, তারপর নর্মাল টেম্পল ওয়াটার নিচ্ছি।
দিচ্ছি একটু লবণ, আমি ফুল লবণটা দেবো না, এতটুকুই দিলাম। আর একটু আমার গুড় কম মনে হচ্ছিল তাই আর একটু গুড় দিলাম। আর এতটুকু দেখো লবণ বেঁচে গেছে, আমি পুরোটা ইউজ করিনি, অতটুকু দিয়েছি। জলটা দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটা রেডি করে নেব। তো পাটিসাপটা করতে বসেছি। আমার এখানে আমার কাছে পুর ছিল না, তো পুর করার জন্য নারিকেল ছিল না আর কি, নারিকেল ছিল না, তাই পাটিসাপটাটা দেখো নারিকেল ছাড়া পাটিসাপটা করলাম, কিভাবে কি করলাম ওটাই দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো এখানে আমি কোনো গরম জল ইউজ করিনি, নর্মাল টেম্পল ওয়াটারটা ইউজ করছি। ভালোভাবে এটাকে দেখো ব্যাটার করে নিলাম। আমার কাছে একটু পাতলা মনে হচ্ছিল, পরে আমি আর একটু চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। তো দেখো গোলাটা দেখতেও কতটা সুন্দর লাগছে, যেহেতু খেজুরের গুড় ইউজ করা হয়েছে এখানে, গোলাটা লাল লাল দেখতে হয়েছে। আর বাহিরে যে পাটিসাপটা আমরা কিনে খাই ওগুলো কিন্তু খেজুরের গুড় দিয়ে করে দেখে লাল লাল হয়। তো আমি হালকা একটু তেল ব্রাশ করে ওখানে দিয়ে দিচ্ছিলাম। এটা প্রথমটা দেখো আমার কেমন হয়ে গেল। তো এটা আমি পাটিসাপটা করিনি, এটা দেখো এটা আমি এমনি ক্রিস্পি করে ভেজে এটা খেয়েছিলাম আর কি, আমি আর আমার মেয়ে। তো তারপর আমি পাটিসাপটাও করেছি এই গোলাটা দিয়েই, ঢেকে দিয়ে দিলাম ক্রিস্পি করে ভেজে। দেখো অনেকটা পোয়া পিঠা করলে যেরকম সাইড দিয়ে হয় এরকম ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল সাইড দিয়ে, দেখতে পাচ্ছ কি না জানি না। তো ক্রিস্পি করে ভেজে এটা মাম্মা আর আমি খেয়েছিলাম একটু গুড় দিয়ে, ভালোই ভালোই লেগেছে। কালারটাও দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো পাটিসাপটার পুরটা আমার বানাতে হবে। আমি গুঁড়া দুধ দিয়ে আর লিকুইড দুধ দিয়ে একটু পাটিসাপটার পুর করেছিলাম, ওটার ক্লিপটা নিয়ে নিই। তো যদি আবার পরে বানাই তাহলে তোমাদের সাথে আবার শেয়ার করব। তো দেখো আরেকটা দিয়ে দিলাম, মাঝে কিন্তু অনেকগুলোই বানিয়েছি, ওগুলো সব পেটে চলে গেছে, আর ভিডিও করা হয়নি। তো যা মানে একটু একটু করে ভিডিও করেছি, যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে ওটা আর আমি আর মামাম খাচ্ছিলাম, ক্রিস্পি ক্রিস্পি খুবই ভালো লাগছিল। যেহেতু খেজুরের গুড় আছে, চালের গুঁড়ো আছে, এটার গন্ধটা একদম পিঠে পিঠে গন্ধ, খুবই ভালো লাগে। তো কে কে পৌষ সংক্রান্তিতে পিঠা বানাবে, কি কি বানাবে অবশ্যই জানিও। পিঠে খেতে কার কার ভালো লাগে, কি কি পিঠে বানাবে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। এ দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম।
এই দেখো কি করছে। যাই হোক, আমি তারপর একটু খেয়ে দেখলাম যে একটু গুড় দিয়ে খেয়ে দেখি ভালোই লাগলো। ক্রিস্পি ক্রিস্পি, সাইড দিয়ে একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, ভেতরটা নরম হয়েছে। আমার কিন্তু নারিকেল দিয়ে যে পাটিসাপটাগুলো করে ওগুলো নারিকেল ভিতরে মিষ্টি মিষ্টি ওগুলো ভালো লাগে না। হ্যাঁ, দুধের পাটিসাপটা ভেতরে যে দুধের পুর দেয় ওগুলো ক্ষীর দেয় আর কি, ওই ক্ষীরের পাটিসাপটাগুলো খুবই ভালো লাগে, তাই ক্ষীর দিয়ে করলাম। এটা দেখো একটু বড় করে করেছিলাম। আর এদিকে আমার মেয়ে দেখো এগুলো কি বানাচ্ছিল, এই যে একটা কি নিয়েছে একটা দড়ির মতো, এটাকে সে ওয়ালমেটের মতো বানিয়েছে, জানি না কতটা দেখাতে পেরেছি। ওই clay সাহায্যে ফুল লাগিয়েছে, তারপর এটা দেয়ালে আটকে দিয়েছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, ছোট ছোট ফুল বানিয়ে ওই দড়িটার ভেতরে লাগিয়েছে। বলে দেখো আমি ওয়ালমেটের মতো ওই যে ঝোলায় ওই দরজার পেছনে দেখো কি বানিয়েছে। আমি গেলাম তো দেখি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ক্যামেরাটা অন করে একটু দেখানোর চেষ্টা করছিলাম। ছোট ছোট ফুল বানিয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো ওটা আবার clay দিয়ে লাগিয়েছে। তো দেখো আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করেছিলাম। এই যে নিচের দিকে একটা ফুল বানিয়েছে, এখানে একটা ফুল বানিয়েছে, এটা আবার একটু অন্যরকম, ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছিল অনেকটা, জানি না কতটুকু শো হয়েছে, দেখাতে পেরেছি কি না, তবু একটু দেখানোর চেষ্টা করছিলাম আর কি। এরকম আরো অনেক কিছুই বানায়, মাঝে মাঝে দেখাতে পারি, মাঝে মাঝে খেয়াল থাকে না, মনে থাকে না, আর মাঝে মাঝে দেখানো হয় না, কিছু কিছু দেখাই, অনেক কিছুই বানায় ওগুলি দিয়ে। এই যে দেখো আরেকটা ফুল বানিয়েছে, দেখতে পাচ্ছ নাকি বন্ধুরা জানি না। তো আবার ওটা clay দিয়ে আবার লাগিয়ে দিয়েছে, এই যে এখানে একটা প্রজাপতির মতো বানিয়েছে, এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে বলো বন্ধুরা। এটা আবার ওয়ালে লাগিয়েছিল, আমি আবার ওটাকে খুলে আবার বললাম হাতে একটু ধরো আমি একটু ভিডিও করি, বললো আচ্ছা ঠিক আছে। ও আবার বলে হ্যালো, হাত দিয়ে দেখাচ্ছে হ্যালো। এটা ওয়ালে দুই তিনটে লাগিয়েছিল ওই দিন, ওটা তুলতে পারিনি ভিডিওতে। ওটা কিন্তু ওয়ালে লাগালে খুবই সুন্দর লাগে, প্রজাপতিগুলো বিভিন্ন কালারের হলে আরো ভালো লাগে। একটার পর একটা প্রজাপতি ওয়ালে লাগিয়েছিল ওই দিন, খুবই ভালো লাগছিল। ভাবলাম এটাও একটু শেয়ার করি তোমাদের সাথে, যেহেতু সবই শেয়ার করি। তো আবার বলছে আমাকে একটু দেখাও, তো এই যে একটু দেখিয়ে দিলাম। দেখো কত ঢং যে করে, মুখের অঙ্গভঙ্গি দেখো ওনার। এটা আবার এখানে রেখেছে প্রজাপতিটাকে।
এরকম অনেক কিছুই বানায়, ওয়ালে লাগায়, শরীরে লাগায়, কানের দুল, গলার মালা, পায়ের নুপুর সব কিছুই বানায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই বন্ধুরা, thanks for watching. যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অনেক অনেক ভালোবাসা। স্টে টিউন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার সাথেই থেকো। টাটা।